হ্যাঁ, এবার হবে ব্যাং দৌড়। ব্যাঙের মতো করে যাই দৌড় দিয়ে আগে আসতে পারবে তাকে একটা কি দেওয়া হবে, চিপস দেওয়া হবে, ঠিক আছে? সবাই বসে নাও, রেডি? যখন আমি 1 2 3 4 5 করবো তখন আসতে হবে, আগে না। হ্যাঁ, আগেই থাকলে কেমন হবে? আগেই থাকলে হবে না, আগে পিছাও পিছাও পিছাও। হ্যাঁ, পিছাও পিছাও, লাইনে সোজাই। হ্যাঁ, তোমরা পজিশন নাও এখন, পজিশন। অবকরি না, অবকরি মানুষ একবারে ফাল্লা এসে পড়বো, ওটা হবে না। ওই যেভাবে যেভাবে তোমরা করছো এর আগে যেভাবে। আরে পারবা পারবা, চেষ্টা করবা, এত দ্রুত আসলে পরে হবে না তো, আস্তে আস্তে আসবা, আস্তে আস্তে, এই আস্তে আস্তে আসলেই তো হবে। হ্যাঁ, 1 2 3, হ্যাঁ শুরু করো। হয় নাই, ইয়ান হয় নাই। হ্যাঁ, যাই বাদ পড়বো বাদ। ব্যাং দৌড় খেলা ব্যাঙের মতো করে আসতে হবে। হ্যাঁ, হয় নাই, বাদ পড়ছে, বাদ পড়ছে, বাদ পড়ছে। যাই ফার্স্ট হবো ফার্স্ট। হ্যাঁ, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। এই সবাই হাতের পজিশন নাও। এই তুমি ওদের সবাইকে হাতের পজিশন দিয়ে দাও। এই সবাই একমত করে, আগে ফালাফালি করো কেন? হ্যাঁ, ব্যাং দৌড় হবে একটা, ঠিক আছে? যাই ব্যাং দৌড়ে জিতবে তাকে পুরস্কার করা হবে একটা চিপস, বিডি চিপস, কুরকুরে মুড়মুড়ে। যদি একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও। এই শুরু করো। হ্যাঁ, আগে না, আগে না, 1 2 3 না কইতেই পাসাও। এই আগে পজিশন না আনবো। এই আমি তো দেখতেছি, আমি যখন কমবো, এই শোনো, পজিশন নাও। 1 2 3, আস্তে আস্তে আসো। হ্যাঁ, যাই দূরে আসতে পারবো। হ্যাঁ, শেষ, ও শেষ। হ্যাঁ, আস্তে আস্তে যাই আগে আসবো তাই জিতছে। হ্যাঁ, এই যে একজন জিতছে। হ্যাঁ, তুমি জিতছো। তারপরে সেকেন্ড, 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 থার্ড হয় নাই এখনো কেউ। এই থার্ড হয় নাই, থার্ড হয় নাই। হ্যাঁ, কে থার্ড হয়েছে বোঝা যায় নাই। হ্যাঁ, যখন 1 2 3 4 5 করবে, এই পুটকি তোলান যাবো না তো, আস্তে আস্তে। হ্যাঁ, শুরু করো। 1 2 3। সাইড দাও, সাইড দাও। ব্যাং দৌড় খেলা, যে আগে আসতে পারবো। মারা মারা, এই সোহেল মারা, ওদেরকে ডিস্টার্ব করা যাবে না। এই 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 সেকেন্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, এই থার্ড হয়ে গেছে। যাই ফার্স্ট হয়েছে তাকে পটেটো দাও, হিদান পটেটো দিয়ে আসো একটা। আর এখানে যাই সেকেন্ড হয়েছে, সেকেন্ড কে হয়েছে, সেকেন্ড কে একটা চানাচুর দাও। আর থার্ড কে হয়েছে, থার্ড কে একটা চানাচুর দিয়ে দাও, ঠিক আছে? খুব চমৎকার। আবার একটা চিল্লানো হবে, চিল্লানি হবে, চিল্লানি। হ্যাঁ, আচ্ছা।